ওরে জামা কাপড়, আর আমি হেদিন আর আমি পুরান পুরান সব জামারই পরি। জামা চাইলেই তোর পুরানটা আছে না, তোর পুরানটা আছে না। আর নিজের বউরে শপিং করে দেয় সারাদিন সারাদিন বই বই ইয়ে কেনে, আর এরম টাহাডির নষ্ট করে। সেদিন বিয়ে যাওয়ার সময় বান্ধবীর বিয়ে যাবো, চাইলাম একটা জামা, হ্যাঁও দিলে না। কি সুন্দর সুন্দর জামা, হুম, কি দামি দামি, আল্লাহ। আর হেইয়া মোরে একটা দিতে গেলি অগো একটা হাধায় না ঠোস পড়ে। আল্লাহ বিচার হরবে একদিন। জুতাটি দেখতে কি সুন্দর সুন্দর জুতা, ব্যাগ। মুই কিছু কিনতে চাইলি হে সময় হে সময় তোরে তোরা তো লাগবে কা, তোরা তো লাগবে কা, হিসাব কর হিসাব কর, আমি খালি হিসাব করবো। দাই ঠিকছি না। হুম, কি সুন্দর সুন্দর জুতা দেখি একটু লইয়ে যাই। এ আবার সেরা, এটা সেরাটা নিয়ে আবার কিসের লিগে আমি সেরাটা নিব, নতুনটাই নিব, একটা নিব। আই যাও, আজকে মায়ে খালি ঘরে আও, আজকে একটা কাল বাজামই বাজামো। কি সুন্দর ব্যাগ, আল্লাহ। টাকা পয়সা কিছু আছে ভিতরে? হ্যাঁ, কি খোলা ঠিক হয়ে গেছে না? আমারে আমার মা বাপ কি এরকম শিক্ষা দিছে? হ্যাঁ, আইবে লোক খালি এই কি হরা লাগে এইবার দেখবো আমি।